নদীর বুকে প্রথম স্পীড বোডে ভ্রমন। সকালটা ছিল রোদেলা, আকাশে তুলোর মতো ভেসে বেড়াচ্ছিল সাদা সাদা মেঘ। আমি তখন দাঁড়িয়ে আছি বিশাল নদীর পাড়ে। চারিদিকে শুধু পানির বিশালতা, নদীর ঢেউ, বাতাসের শোঁ শোঁ শব্দ আর দূরে নৌকার পাল দেখে মনটা ভরে যাচ্ছিল। হঠাৎই সুযোগ পেলাম স্পিড বোডে ওঠার। মনে হচ্ছিল বুকের ভেতরটা কেঁপে উঠেছে উত্তেজনায়, কারণ জীবনে এই প্রথমবার। স্পিডবোটটা নদীর বুকে ছেড়ে দেওয়া মাত্রই প্রচণ্ড গতি নিয়ে ছুটে চলল। পানি ছিটকে উঠে মুখে এসে লাগছে, বাতাস চুল এলোমেলো করে দিচ্ছে। মনে হচ্ছিল আমি যেন উড়ে যাচ্ছি নদীর উপর দিয়ে। নদীর মাঝখানে পৌঁছে চারিদিকে তাকাতেই বিস্ময়ে চুপ করে গেলাম। পানির ঢেউয়ের শব্দ আর স্পিডবোটের ইঞ্জিনের গর্জন একসাথে মিলে এক অদ্ভুত সুর তুলেছিল। দূরে কয়েকটা জেলে নৌকায় মাছ ধরছে, আবার কোথাও কোথাও পাখির দল ডানা মেলে উড়ে যাচ্ছে। বন্ধুরা, প্রথমবারের এই অভিজ্ঞতা আমার মন গেঁথে রইল। একটা নতুন স্বাধীনতার অনুভূতি। মনে হচ্ছিল আমি আর নদী একসাথে দৌড়াচ্ছি।
Stranded in the open, dried out tears of sorrow.